গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট ও প্রেতাত্ম স্বৈরাচার আওয়ামী লীগের সন্ত্রাস, নৈরাজ্য ও ষড়যন্ত্রমূলক কর্মসূচির প্রতিবাদে ও প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সংসদ নির্বাচনের ঘোষণার দাবিতে আগামী ৮ ফেব্রুয়ারি শনিবার দাউদকান্দি হাই স্কুল মাঠে জনসভার আয়োজন করেছে বিএনপি। জনসভাকে সফল করার লক্ষ্যে বৃহস্পতিবার দুপুরে গৌরীপুর বিএনপি কার্যালয়ে প্রস্তুতি সভা করেছে উপজেলা যুবদল। উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সদস্য সচিব রোমান খন্দকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন, যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব, আলমগীর হোসেন।
প্রমাণ করতে হবে আমরা সবাই অংশগ্রহণ করে যে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বাংলাদেশের সিনিয়র সদস্য এবং আমরা কিছু সিনিয়রই রাখবো। কি সবাই রাজি আছেন? ডক্টর খন্দকার মারুফ সাহেব আমাদের তারুণ্যের প্রতীক, তাকে তারুণ্যের নেতা আমরা বানিয়ে রাখবো।
আমাদের বিভিন্ন পর্যায়ের সহযোদ্ধা বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সারাদিন সকাল থেকেই গত দুদিন যাবৎ আমাদের যে প্রোগ্রামে আমাদের
এছাড়াও গৌরীপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মফিজুর রহমান পারভেজ, যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান গরিব, সাংগঠনিক সম্পাদক মাসুম আলম সরকার, যুবদল নেতা আল আমিন আলাল, মোহাম্মদ মানিক, ইউনুস রানা ও রুবেল মোল্লা সহ আরও অনেকেই। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাজারী। পরে গৌরীপুর বাস স্ট্যান্ডে ৮ ফেব্রুয়ারির জনসভার লিফলেট বিতরণ করা হয়।
সফল হোক, সফল হোক, ৮ তারিখের জনসভা, মোশাররফ স্যারের জনসভা সফল হোক, সফল হোক, মারুফ ভাইয়ের জনসভা সফল হোক, সফল হোক।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।